হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এ দেখো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এ দেখো এগুলো সিম। আজকে আমি এই সিম দিয়ে সিমের পাকোড়া বানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের দুর্দান্ত ভালো লাগবে। আমি যেমন করে বানাবো পাকোড়াটা, সবাই একদম চেয়ে চেয়ে খাবে। সিম তো অনেকেই, বিশেষ করে বাচ্চারা খেতে চায় না, কিন্তু এমন করে বানালে বাচ্চারা চেয়ে চেয়ে খাবে। তাহলে আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো, আমি কেমন করে সিমের পাকোড়া বানাচ্ছি বন্ধুরা। আর আমার নতুন বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ভিডিওটি দেখে আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পারে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকো বন্ধুরা। আমার পেজের নাম হচ্ছে মানসী কিচেন্স। ঠিক আছে বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো। সিমগুলো প্রথমে আমি ভালো করে ফ্রেশ ফ্রেশ সিমগুলো নিয়ে নিয়েছি ভালো দেখে। তারপরে এই যে দুই পাশের শীষটা ফেলে দিতে হবে এমন করে, যেমন করে শীষটা ফেলে দিতে হবে, এই যে শীষটা ফেলে দিতে হবে। সিমে তো অবশ্যই উপকারী। দেখো বন্ধুরা, এরকম করে এই যে শীষটা ফেলে দিলে ভালো হবে, এই যে এরকম করে। তাহলে আমার সঙ্গেই থেকো, আমি কেটে কুটে আবার রান্নাঘরে চলে যাব। বন্ধুরা, আমি একটু কড়াইতে রান্নাঘরে জল বসিয়ে দিয়ে সিম কাটতে গেছিলাম। এই দেখো জলটা ফুটে গেছে। আমি এই জলের ভিতর সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, বেশি ভাপাবো না, অল্প করে সিমটা, এই যে যে সিমটা আমি কেটে আনলাম ওই সিমটা একটুখানি ভাপিয়ে নেব। গরম জলে বলক উঠে গেছে, সিমগুলো দিয়ে দিচ্ছি। এই তিন চার মিনিটের মতো ভাপিয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমি সিমটা এমন করে ভাপিয়ে নিয়েছি, এখন জল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা থালার ভিতরে। আমি সিমের পাকোড়া বানানোর জন্য সিমগুলোতে দেখলে বন্ধুরা শীষ ফেলে দিয়ে আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব পাকোড়া বানানোর জন্য। প্রথমে এই যে আমি চালের গুঁড়িটা নিয়ে নিচ্ছি, এই দেড় চামচ মতো চালের গুঁড়ি নিলাম। আর নিয়ে নিচ্ছি বেসন, বেসনটা নিয়ে নিচ্ছি, এই দেড় চামচের একটু বেশি বেসন নিয়ে নিচ্ছি। এই যে বেসন, এবার আমি স্বাদ মতো সিম ভাপানোর সময় তো সামান্য জলে লবণ দিয়েছিলাম, আমি যে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু আদার গুঁড়ি, শুকানো ডাস্ট করা আদার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, এই যে গোলমরিচের গুঁড়ো। এগুলো আমি ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব যাতে পাতলা না হয়ে যায়। ব্যাটারটা বেশি পাতলা হবে না, যেহেতু সিম দিয়ে পাকোড়াটা বানাবো, সিমের গায়ে ধরে রাখবে সেরকমই ব্যাটারটা বানাতে হবে বন্ধুরা। আমি মাখিয়ে পাঁচ মিনিট একটু রেস্টে রাখিয়ে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। রেখে দিলে ব্যাটারটা ভালো হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম পজিশন হবে, এই যে এরকম এরকম। তাহলে চলো চলে যাই রান্নাঘরে। বন্ধুরা, এই যে কড়াটা বসিয়ে গরম হয়ে গেছে, সাদা তেলে ভেজে নেব। তেলও দিয়ে দিয়েছি। এবার শিমগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। দেখো বন্ধুরা, ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এর চাইতে পাতলা হলে হবে কি, সিমের গা থেকে ছেড়ে যাবে। এই যে তেল গরম হয়ে গেছে, সিমগুলোকে চুবিয়ে চুবিয়ে ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। তোমরা বাড়িতে বন্ধুরা যারা সিম খেতে চায় না, এসবের তো অবশ্যই খাওয়ার দরকার আছে, বাচ্চা থেকে বয়স্ক, তাদের এমন করে ভেজে দেবে, দেখতে চেয়ে চেয়ে খাবে। হ্যাঁ, এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, সিমের পাকোড়াগুলো কি সুন্দর হয়েছে দেখতে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে নিচ্ছি।
সব হাড়ি বাড়ি বাদ দে, সব বাদ দে। হ্যাঁ, যা বলি তাই শোন।
এক খোলা তো এই যে হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি, আর এক খোলা দিয়ে দিচ্ছি।
এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টায় দিচ্ছি। বন্ধুরা, পাকোড়াগুলো কি সুন্দর ফুলেছে, সিমের পাকোড়াগুলো। বেটারটা একদম ঠিকঠাক। আমার এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এই যে কমপ্লিট হয়ে গেছে আমার পাকোড়া বানানো সিমের। তো বন্ধুরা, তোমরা নিজেরাই কমেন্ট করে আমাকে বলবে আমার এই সিমের পাকোড়াগুলো কেমন হয়েছে। তোমরা তো সবটাই দেখলে, একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজের নাম হলো মানসী কিচেন্স, তোমরা অবশ্যই সেখানে যেয়ে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।